আসসালামু আলাইকুম, welcome back to my channel with another vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো এটা হচ্ছে ঈদের পরের দিন, একদম প্রচুর গরম। তো এখন একটু বিকাল হয়েছে, গরম কমেছে, তো আমরা ভাবলাম যে এখন একটু বের হই। মূলত আপুর প্ল্যান, সো আপু জোর করে নিয়ে গিয়েছিল আমাদেরকে এত গরমে, বাট ভালো লেগেছে। কিন্তু আমার সিল্কের এই কুর্তি পরে কমফোর্টেবল ফিল করছিলাম না। পরে তোমরা দেখতে পাচ্ছ যে বাবু কত হ্যাপি, মানে আমার নিস। আর আমি কমফোর্টেবল ফিল না করলেও ওকে দেখে আসলে এত আনন্দ লাগছিল আর বের হয়ে ভালো লাগছিল। পরে আমরা এখানে একটু বারবিকিউ বার্গার পেলাম, পরে আমরা খেলাম। এদিকে বাবুও খাচ্ছে, আর এদিকে আইসক্রিমও নিয়ে এসেছে ভাইয়া। আমরা এটা খাওয়ার পর আবার আইসক্রিমও খেয়েছি, খেয়ে বাসায় চলে এসেছি। তা আপু এখানে আপুর জন্য একটা ইলিশ মাছ ভাজি করছিল আর শুকনো মরিচ ভাজা, ভাইয়ার খুব প্রিয়। আর এদিকে আমাদের জন্য করেছিল ইলিশ মাছ ভুনা, আর ইলিশ মাছের ডিমটা ছিল সাথে। ইলিশ মাছের থেকে আমার ইলিশ মাছের ডিমটা খুব ভালো লাগে। আমি জানি অনেকেই ইলিশ মাছ খুব পছন্দ করো, তো কারা কারা পছন্দ করো আর কারা কারা করো না অবশ্যই কমেন্টে জানিও। এদিকে আমি চাউমিনও খাচ্ছিলাম, চাউমিনটা এত মজা ছিল। এখানে চিংড়ি ছিল, এই যে দেখতে পাচ্ছ, তারপরে এগ ছিল, চিকেন ছিল, তারপর ভেজিটেবল ছিল কিছু। তো এইভাবেই খেতে হয় চাউমিন, তাহলে এই মানে স্প্যাগেটি টাইপের যে চাউমিনগুলো তাহলে পড়ে যায় না। তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যারা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো তাদের সবাইকে welcome. আর অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, তোমাদের জন্যই আসলে ভিডিও করা, যাতে তোমরা দেখে ভালো লাগে। ফ্যামিলি তে অনেক টাইম দেওয়ার পরে কিন্তু মোবাইল হাতে নিলে একটু ভালো রিল্যাক্সিং ভিডিও দেখতে আসলে ভালো লাগে। আর খাবার কিন্তু আমাদের লাইফের সাথে ওতপ্রোতভাবেই জড়িত। যাই হোক, এত বড় যে নড়িটা দেখছো, এই নড়িটার মধ্যে এই যে দেখো ক্যালসিয়াম ছিল, তো এটা আমি চালের আটার রুটির সাথে খাচ্ছি। বুঝতে পারছো নেহেরি খাচ্ছি। নেহেরি আমার অনেক প্রিয়, কিন্তু সবসময় আসলে খাওয়া যায় মানে হয় না। আর এখন যেহেতু কুরবানি ঈদ, এখন কিন্তু অ্যাভেলেবল থাকে সবার বাসায়, সবাই করে খেতে পারো। এটা প্রচুর হেলথের জন্য খুব ভালো। আর যেই বর্ণবোধ বলতে পারো, এই বর্ণবোধটা এই নেহেরির এই স্যুপটা, এটা গরম গরম খেলে অনেক ভালো লাগে। তো এই তো আমার সাথে কিছু মাংস দিয়েছিল আম্মু, তো আমি ব্রেকফাস্ট করছিলাম। ব্রেকফাস্ট করে আমি অবশ্যই এক কাপ কফি খাবো গরম গরম, সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।